ইন্টারনেট বন্ধ থাকাকালীন সময়ে আপনারা vpn কানেক্ট করে যারা ইউটিউব এবং ফেসবুক চালিয়েছেন তাদের সেটে কিছু লিঙ্ক যুক্ত হয়ে আছে, যা আপনার মোবাইলের জন্য খুবই ক্ষতিকর। সেই লিঙ্কগুলো এখনই রিমুভ করুন, তা না হলে যে কোনো সময় আপনার সেটটি হ্যাক হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর সেটিংসে যাবেন, এখান থেকে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে এই যে phone as a security key এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে দেখেন রিমুভ অল লিঙ্কস ডিভাইস এখানে ট্যাপ করবেন। করলে আপনার ফোন থেকে সমস্ত লিঙ্কগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার সেটটি নিরাপদে থাকবে। That's okay.